হায় হায়, আওয়ামী লীগের দশ লক্ষ নেতাকর্মী যমুনা ঘেরাও করেছে, ইতিমধ্যে তাণ্ডব শুরু, ডক্টর ইউনূসের পতন নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
মুহূর্তে মুখোমুখি পুলিশ এবং যে আট দলীয় আন্দোলনকারী রয়েছেন, আট দলের নেতাকর্মী, তারা কিন্তু মুখোমুখি অবস্থান রয়েছেন। আবার পাশে পুলিশ এবং পুলিশের জল কামানো কিন্তু প্রস্তুত অবস্থা রাখা হয়েছে।
আগামী নির্বাচন যখন এগিয়ে আসছে তখন সহিংসতার একটা আতঙ্কও তৈরি হচ্ছে এবং নির্বাচনকে কেন্দ্র করে নানা ধরনের রাজনৈতিক সহিংসতা তৈরি হবে। এর
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন এবার নিশ্চিত। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের যমুনা ঘেরাও করার জন্য এইদিকে আবার জামাত নেতাকর্মী, আট দলের নেতাকর্মী যমুনা ঘেরাও করার জন্য আন্দোলন শুরু করেছে। পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ বেঁধে চলেছেন আওয়ামী লীগ নেতাকর্মীর। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন নির্বাচনের আগে আমাদের দেশে কি হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তারা মহাসড়কে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল এবং আমরা কিন্তু সেখানে আমাদের আইনগত যে ব্যবস্থাটা সেটা গ্রহণ করে তাদেরকে কিন্তু ডিসপার্স করেছি। এই যখন তাদেরকে ডিসপার্স করা হয় তখন তাদের অস্ত্রের আঘাতে ককটেল বিস্ফোরণ করে আমাদের পুলিশ সদস্য কিন্তু তিনজন গুরুতর আহত সহ ছয়জন আহত হয়।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বয় নাই রাজপথ ছাড়ি নাই। বাইরে ভাই, এবার ঢাকা ধামরাইয়ে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের মিছিলে পুলিশের বাধা, লাঠি হাতে চলে ঘণ্টাব্যাপী আওয়ামী লীগ ও পুলিশের ত্রিমুখী সংঘর্ষ। পুলিশ আওয়ামী লীগের নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস নিক্ষেপ করেও উল্টো পিছু হটতে বাধ্য হয় পুলিশ। বাইরে ভাই, আওয়ামী লীগ হলো আরএফএল পাইপের মতো, এত সহজে শেষ হয়ে যায় না, যতই দমন পীড়ন করুক উল্টো আরো দ্বিগুণ জোরের গতিতে মাঠে নামছে। এবার ঢাকা ধামরাইয়ে পরিস্থিতি বুঝে লাঠিসোঁটা নিয়ে বিক্ষোভ মিছিল করলে মাঝপথে পুলিশ দেয়াল হয়ে দাঁড়ায়। আওয়ামী লীগের নেতা কর্মীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস নিক্ষেপ করলে চলে ঘণ্টাব্যাপী আওয়ামী লীগ পুলিশের দাওয়া পাল্টা দাওয়া। সেই দাওয়া পাল্টা দাওয়ায় রণক্ষেত্র রূপ নেয় ঢাকা ধামরাই।
আগামী নির্বাচন যখন এগিয়ে আসছে তখন সহিংসতার একটা আতঙ্কও তৈরি হচ্ছে এবং নির্বাচনকে কেন্দ্র করে নানা ধরনের রাজনৈতিক সহিংসতা তৈরি হবে এরকম অনুমান যখন করা হচ্ছিল, তখন আমরা দেখলাম যে বিএনপির মনোনয়ন ঘোষণার একদিন পরে বিএনপির মনোনীত এক প্রার্থী গুলিবিদ্ধ হলেন এবং তার সঙ্গে থাকা একজন গুলিবিদ্ধ হয়ে মারা গেলেন। এই খবরটা গতকালকে ঘটা এই খবরটা চট্টগ্রামে চট্টগ্রাম আট আসনের এই খবরটা চাঞ্চল্যের সৃষ্টি যখন করেছে তখন নানা পক্ষ নানা ধরনের কথা বলছে। সরকার এক ধরনের বিজ্ঞপ্তি জারি করেছে, বিএনপির পক্ষ থেকে এক ধরনের দাবি করা হচ্ছে, পুলিশের পক্ষ থেকে এক ধরনের কথা বলা হচ্ছে, আবার রাজনৈতিক সংঘাত এবং অন্তর্দ্বন্দ্ব এটা নিয়ে একদিন আগেই এনসিপি নেতারা তির্যক মন্তব্য ছুড়ে দিয়েছিলেন বিএনপির দিকে, সেটাই সত্যে প্রমাণিত হতে যাচ্ছে কিনা এবং এই ঘটনা বিএনপির রাজনীতির অন্তর্দ্বন্দ্বের একটা নগ্ন চেহারা সামনে নিয়ে আসলো কিনা সেটা নিয়ে যথেষ্ট কথাবার্তা হচ্ছে। যদিও বিএনপি নেতারা এটাকে অন্যভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন। সত্যি কি বিএনপির রাজনীতিতে যে নির্বাচনের প্রার্থী ঘোষণার পরে যে অবস্থা আমরা দেখছি সারা দেশে বিভিন্ন জায়গায়, এবং এই ঘটনাটা গতকালকে চট্টগ্রামে এই ঘটনা, একজনের মৃত্যু এবং প্রার্থীর সরাসরি গুলিবিদ্ধ হওয়া, এই ঘটনাটা কি একটা ইঙ্গিত দিচ্ছে যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে এই সহিংসতা আরও বহুগুণ বেড়ে যাবে? তাহলে কি অবস্থা হবে, একটু সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গতকালকে চট্টগ্রাম আট আসনে বিএনপির প্রার্থী গুলিবিদ্ধ হয়েছেন এবং সেই সঙ্গে থাকা তার সঙ্গে থাকা একজন বাবলা নামে একজন গুলিবিদ্ধ হয়ে বুকে গুলিবিদ্ধ হয়ে তিনি মারা গেছেন। এই ঘটনা যখন ঘটেছে তখন পুলিশের পক্ষ থেকে একটা ভিন্ন ব্যাখ্যা দেয়া হচ্ছে। যখন এই ঘটনাটাকে অনেকে বলছেন যে এটা রাজনৈতিক অন্তর্দ্বন্দ্বের ফসল, তখন পুলিশের পক্ষ থেকে একটা ব্যাখ্যা দেওয়া হচ্ছে, আবার বিএনপির পক্ষ থেকে আর একটা ব্যাখ্যা দেয়া হচ্ছে। পুলিশের বক্তব্য কি? সিএমপি কমিশনার তিনি বলছেন বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ না, টার্গেট ছিলেন বাবলা। সিএমপি কমিশনার, অর্থাৎ যে বাবলা নামক তরুণ নিহত হয়েছেন গুলিতে, তাকেই টার্গেট করেছিল সন্ত্রাসীরা এবং টার্গেট তাদের ফিল আপ হয়েছে। এরশাদুল্লাহ গুলিবিদ্ধ হয়েছেন, সেটা একটা দুর্ঘটনা বশত ঘটনা, এমনটা তিনি দাবি করছেন। পুলিশের এই দাবির যুক্তিটা কি, তিনি আসলে কি বোঝাতে চাচ্ছেন এটার মাধ্যমে? দুষ্কৃতকারীদের লক্ষ্য বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ নয়, নিহত সরওয়ার বাবলা ছিলেন বলে জানিয়েছেন মেট্রোপলিটন চট্টগ্রাম মেট্রোপলিটন প্রধান পুলিশের প্রধান হাসিব আজিজ। রাতে চট্টগ্রামে এভারকেয়ার হাসপাতাল গেটে এক সংবাদ সম্মেলনে তিনি এই দাবি করেছেন।
বিকেলে বন্দর বন্দরনগরী বায়েজিদ এলাকায় গণসংযোগের সময় গুলিবিদ্ধ হন চট্টগ্রাম আট আসনের বিএনপি থেকে সদ্য মনোনয়ন পাওয়া এরশাদুল্লাহ। তিনি মহানগর বিএনপির আবার আহ্বায়ক। মহানগর বিএনপির আহ্বায়কের মানে রাজনৈতিক কোন্দল ছিল কিনা এই ব্যাপারগুলো নিয়ে যথেষ্ট আলোচনা চলছে। সেই সময় গুলিতে নিহত হন তার সঙ্গে গণসংযোগে থাকা সারোয়ার বাবলা। সিএমপি কমিশনার বলছেন, দুষ্কৃতকারীরা সারোয়ার বাবলার মৃত্যু নিশ্চিত করে করতে গুলি করে। ঘটনার সময় তিনি এরশাদুল্লাহর সঙ্গেই ছিলেন। সারোয়ারের অপরাধের ইতিহাস আছে। অর্থাৎ এই বাবলা যিনি এরশাদুল্লাহর সঙ্গে ছিলেন তিনি নিহত হয়েছে এবং তাকে তাকেই টার্গেট করেছিল সন্ত্রাসীরা এবং তার অপরাধের ইতিহাস আছে, অর্থাৎ অন্তত পনেরোটা মামলা তার বিরুদ্ধে রয়েছে, এরকমটা তথ্য জানা গেছে। এই মামলার আসামি কিংবা তাকে যে সন্ত্রাসী বলা হচ্ছে সেই সন্ত্রাসী কেন বিএনপি নেতার সঙ্গে নির্বাচনী ক্যাম্পেইনে, সেটা একটা বড় বিষয়। তিনি বলছেন, ধারণা করা হচ্ছে হামলার মূল টার্গেট ছিলেন সারোয়ার। ঘটনার মূলে যারা তাদের অনেকেই জেলে আছেন এবং দেশের বাইরে থেকে এর ইন্ধন দিচ্ছেন, অর্থাৎ দেশের বাইরে থেকে এবং জেলে থেকে এই ঘটনার ইন্ধন দিচ্ছে, এরকম দাবি সিএমপি কমিশনার করছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অপরাধ যেখানে হচ্ছে আমরা অধিকাংশকেই গ্রেপ্তার করছি, কিন্তু আসামিরা ঘটনা ঘটানোর পরে রিমোট এরিয়ায় চলে যাচ্ছে, যার ফলে তাদেরকে গ্রেপ্তার করতে সমস্যা হচ্ছে। এই দাবি যখন মানে তিনি করছেন তখন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে দাবি করেছেন, তিনি বলছেন, তার শিরোনামটা দেখেন, এরশাদুল্লাহর উপর হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি ফখরুলের। এই মন্তব্য যখন করছেন তখন তিনি আরেকটা মন্তব্যও করেছেন, তাকে নিয়ে আরেকটা সংবাদ শিরোনাম দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে, সরকারকে বেকায়দায় ফেলতে ও নির্বাচন বাধাগ্রস্ত করতেই বিএনপির প্রার্থীকে গুলি, মির্জা ফখরুল। সরকারকে বেকায়দায় ফেলতে তাহলে কারা চায়? এখানে এই প্রশ্নটা আসে যে সরকারকে বেকায়দায় ফেলতে কারা চাইলো? মির্জা ফখরুল এই দাবি কেন করছেন? বিএনপির আরেক নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী তিনিও দাবি করেছেন যে নির্বাচন বানচাল করতে এই ঘটনা ঘটানো হয়েছে এবং তিনি এটাও দাবি করেছেন যে এই বাবলা বিএনপির কেউ নয়। সেখানে মানে শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, এই শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, গণসংযোগে নিহত পনেরো মামলার আসামি সরোয়ার বিএনপির কেউ নন, আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি দাবি করেছেন। সেখানে বলা হচ্ছে, চট্টগ্রাম বিএনপি মনোনীত প্রার্থীর সঙ্গে নির্বাচনী গণসংযোগে অংশ নিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া সেই সারোয়ার হোসেন ওরফে বাবলা পুলিশের তালিকায় একজন শীর্ষ সন্ত্রাসী, তার বিরুদ্ধে রয়েছে চাঁদাবাজি, অস্ত্র হত্যা সহ পনেরোটি মামলা। তবে নিহত সারোয়ার বিএনপির কেউ নন বলে জানিয়েছেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। যদি বিএনপির কেউ না হন এই ভদ্রলোক যিনি মারা গেলেন, তাহলে তিনি বিএনপির প্রার্থীর সঙ্গে নির্বাচনী ক্যাম্পেইনে কি করছিলেন, সেটা একটা বড় প্রশ্ন। এই প্রশ্নের সমাধান বিএনপিকেই করতে হবে। যখন অভিযোগটা আসছে যে অন্তর্দ্বন্দ্বে, দলীয় অন্তর্দ্বন্দ্বেরই কারণ এটা হতে পারে, তখন বিএনপি নেতা দাবি করছেন যে নিহত ওই ব্যক্তি শীর্ষ সন্ত্রাসী, পনেরো মামলার আসামি, সে বিএনপির কেউ নয়। এদিকে সরকার যে ঘোষণা দিয়েছে সেই ঘোষণার শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, চট্টগ্রামে বিএনপি প্রার্থীর ওপরে হামলার ঘটনায় সরকারের নিন্দা। সরকার নিন্দা জানিয়েছে এই ঘটনার এবং এই নিন্দা জানানোর পাশাপাশি অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। মজার ব্যাপার হচ্ছে, এটাকে যখন অনেকেই অন্তর্দ্বন্দ্ব, বিএনপির অন্তর্দ্বন্দ্ব হিসেবে দেখছে, তখন একদিন আগে হাসনাত আবদুল্লাহ বিএনপির রাজনীতি এবং নমিনেশনের পরে মন্তব্য করেছিলেন একাত্তর টেলিভিশনের ফটোকার্ডটা দেখলেই বুঝতে পারবেন, তিনি মন্তব্য করেছিলেন, দলীয় কোন্দলে গুলি খেতে না চাইলে এনসিপি করতে বললেন হাসনাত আবদুল্লাহ। এই এই মন্তব্যটা তিনি যখন করলেন তারপরেই আমরা দেখলাম যে এই ঘটনাটা মানে মানে এই এই ঘটনাটা মানে এই হাসনাত আবদুল্লাহর এই মন্তব্য এবং চট্টগ্রামে বিএনপির নেতার এই ঘটনা, এই দুটো ব্যাপারকে যদি এক জায়গায় আপনি পাশাপাশি দাঁড় করান তাহলে কি মনে হয়? তাহলে কি মনে হতে পারে না যে বিএনপির রাজনীতির অন্তর্দ্বন্দ্বের প্রতি কটাক্ষ করছেন হাসনাত আবদুল্লাহ এবং তার কটাক্ষকে আপনি কোনোভাবেই অস্বীকার করার মানে স্কোপ খুঁজে পাবেন না সাধারণভাবে, কারণ এই ঘটনা যেহেতু ঘটেছে অলরেডি এবং আরও ঘটার সম্ভাবনা রয়েছে এবং বিএনপির একটা বড় দল, তাদের দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব থাকবে, এটাই স্বাভাবিক। দেশের বিভিন্ন জায়গায় প্রার্থী ঘোষণার পরে প্রচুর মারামারির ঘটনা আমরা দেখেছি এবং এনসিপির এই নেতা হাসনাত আবদুল্লাহর এই মন্তব্যটা কিন্তু বিএনপির জন্য বেশ বিব্রতকর এবং বিএনপি এখান থেকে তারা নিজেরা নিজেদেরকে সংশোধনের যদি মানে ওয়ে খুঁজে না পায় তাহলে আগামীতে নির্বাচন আসতে আসতে আগামীতে আরও ঘটনা ঘটতে পারে, যেটা শুধু বিএনপিতে না, এর আগে আমরা দেখেছি আওয়ামী লীগের নির্বাচনী প্রার্থী দেওয়া নিয়েও সারা দেশে এই ধরনের ঘটনা ঘটতে, অর্থাৎ বিএনপি আওয়ামী লীগ দুই বড় দলেই এই ঘটনাটা আমরা বহুবার ঘটতে দেখেছি। এ ব্যাপারে দর্শক আপনার ভাব।
মুহূর্তে মুখোমুখি পুলিশ এবং যে আট দলীয় আন্দোলনকারী রয়েছেন, আট দলের নেতাকর্মী, তারা কিন্তু মুখোমুখি অবস্থান রয়েছেন। আবার পাশে পুলিশ এবং পুলিশের জল কামানো কিন্তু প্রস্তুত অবস্থা রাখা হয়েছে এবং সেখানেও ব্যারিকেড আমরা দেখতে পাচ্ছি। জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা কিন্তু কথা বলছেন সেখানে। রমনা জোনের ডিসি মাসুদ আলম, তার সাথে কিন্তু কথা বলতে দেখছি আমরা এখানে। আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেডের দুই পাশে জামায়াতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং রমনা জোনের ডিসি, তারা কিন্তু কথা বলছেন। আমরা দেখতে পাচ্ছি জামাতের নেত্রী নেতৃবৃন্দরা প্রতিনিধি দল নিয়ে যাওয়ার কথা বলছেন। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে যে ব্যারিকেড দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার বাসভবন রক্ষার জন্য, সেই ব্যারিকেডের সামনে থেকে জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছেন। দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি মৎস্য ভবনের সামনে থেকে সার্বিক চিত্র।
আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেডের অপর পাশে অবস্থান করছেন জামায়াত ইসলামী সহ সমমনা আটটি দল, যেখানে পুলিশি ব্যারিকেড রয়েছে এবং সেই ব্যারিকেডটি পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার বাসভবনের নিরাপত্তার স্বার্থে।
দল ইতিমধ্যে টর্চ এসে তাদেরকে বাধা দিয়েছে।
কেন্দ্রীয় নেতা কেন্দ্রীয় নেতা কর্মীরা এখানে অবস্থান করছেন।
একদিকে পুলিশের অবস্থান, অন্যদিকে জামাত সহ আট দলের যে সমমনা রাজনৈতিক দল আছে তাদের অবস্থান। সেই চিত্রটি কিন্তু আপনাদের দেখাতে চেষ্টা করছি এই মুহূর্তে বলে রাখি যে এই তাদের পাঁচ দফা দাবি নিয়ে যে রাজনৈতিক দল
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দদের মধ্যে অনেকে এখানে বক্তব্য রাখছেন।
উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের জন্য আমরা দেখেছি সকাল থেকে যে
তারা তাদের একটি প্রতিনিধি দল এখান থেকে যমুনায় যাওয়ার কথা রয়েছে এবং সেইখানে প্রতিনিধি দল স্মারকলিপি প্রদান করবেন প্রধান উপদেষ্টা বরাবর।
স্তরীয়
তাদের যে দাবি, যেই গণভোট সহ জুলাই আন্দোলনের জুলাই জুলাই গণ অভ্যুত্থানের সনদের বাস্তবায়ন সহ বেশ পাঁচটি দাবি রয়েছে, সেই দাবিগুলোর পরিপ্রেক্ষিতে আজকের এই গণমিছিল। আমরা সকাল থেকে লক্ষ্য করতে পেরেছি যে ঢাকার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহা মহানগর উত্তর এবং মহানগরী দক্ষিণ, তারা বিভিন্ন একাধিক পয়েন্টে তারা অবস্থান করেছেন এবং অবস্থান করে তারা তাদের এই গণমিছিলের আহ্বান তারা করেন। এর আগে আমরা দেখতে পেয়েছি যে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী যে গণমিছিল, এছাড়া আরো একটি কর্মসূচির ঘোষণা দিয়েছেন জামায়াতের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আট দলের পক্ষ থেকে। সেখানে তারা বলেছেন যে যে এই দাবি বাস্তবায়নের জন্য তারা দশ তারিখ পর্যন্ত সময় দিতে চাচ্ছেন সরকারকে এবং এর পর পর যদি তারা দাবি না মানেন তাহলে ঢাকা ঢাকা যাওয়ার সকল নেতাকর্মীদের ঢাকা যাওয়ার মতন কর্মসূচির ঘোষণা তারা দিয়েছেন, যেমনটা আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। এই মুহূর্তে মৎস্য ভবন থেকে যদি আপনাদেরকে দেখাই, জামায়াতের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা তারা এখানে অবস্থান করছেন। ইত্তেফাক লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাওয়ার সর্বশেষ চিত্র, যেখানে আহ বিক্ষোভ প্রদর্শন করতে করতে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এসে পৌঁছেছেন ব্যারিকেডের সামনে, যেখানে পুলিশের রমনা জোনের ডিসির সাথে তাদের কথা হয়েছে এবং সেখান থেকে তারা প্রতিনিধি দল নিয়ে যাবেন প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে। প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাওয়ার জন্য যে পুলিশি ব্যারিকেড দেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় নেতারা তাদের মধ্যে আলাপ আলোচনা করছেন এবং পুলিশের পক্ষ থেকেও তাদেরকে যাওয়ার জন্য যে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যে যেই সদস্য সদস্য নিয়ে যাওয়ার কথা চলছে, সেগুলোকে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের পক্ষ থেকে তাদেরকে সাহায্য সহযোগিতা করা হচ্ছে। আমরা রয়েছি সরাসরি।
অবস্থানে আছে দুজন, দুইটি
রমনা জোনের ডিসির সাথে কথা হচ্ছে জামাতের কেন্দ্রীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে, জামাতের সেক্রেটারি জেনারেল তিনি কথা বলছেন। তারা কিন্তু কথা বলছেন যাতে করে তাদের প্রতিনিধি দল ভিতরে যেতে পারে সেই বিষয়ে সাহায্য সহযোগিতা করছেন পুলিশের রমনা জোনের ডিসি। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি রাজনৈতিক দল, বাংলাদেশ জামায়াত ইসলামী সহ খেলাফত মজলিস এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ জাগপা সহ সমমনা আটটি দলের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত রয়েছেন। তাদেরও প্রতিনিধি দল ভিতরে যাওয়ার কথা রয়েছে। আর রমনা জোনের ডিসির সাথে কথা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেলের সাথে, এবং তিনি তারা এখানে তাদের মধ্যে কথা হচ্ছে যে কিভাবে তারা তাদের কার্যক্রম চলমান অবস্থা রাখতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যে সমমনা রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও ওখানে কথা বলছেন রমনা জোনের ডিসির সাথে।
যে বিষয়টি ছিল কথা যখন তারা কিন্তু তাদের যে কার্যক্রম কার্যক্রম দাবি নিয়ে কিন্তু যমুনা অভিমুখে তারা যাচ্ছিলেন এবং প্রধান তাদেরকে তারা কিন্তু যাচ্ছিলেন এবং ইতিমধ্যে আমরা দেখতে দেখতে পাচ্ছি যে পুলিশের ব্যারিকেডের
রমনা জোনের ডিসি এবং রমনা থানার ওসি রয়েছেন এখানে উপস্থিত। তাদের উপস্থিতিতেই এখানে তাদের যে বিক্ষোভ মিছিলটি, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীদেরকে নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন কেন্দ্রীয় নেতা নেতারা।
নির্বাচন এবং জাতীয় নির্বাচনের আগে গণঅভ্যুত্থানের এই যে কয়েকটি দাবি উঠেছে, সেই দাবি নিয়ে কিন্তু তারা দীর্ঘদিন ধরে আজকে চূড়ান্ত দাবি।
এই ওইদিকে চলে যায়।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা স্পষ্ট ভিডিওতে দেখতে পারলেন নির্বাচনের আগেই আমাদের বাংলাদেশে কি ধরনের আন্দোলন শুরু হলো, উত্তপ্ত পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ বাড়তাছে। আসলে আমাদের দেশ কি হবে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত এই সম্পর্কে ভিডিওর কমেন্ট অবশ্যই জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।